Hello guys, welcome to my new blog. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমি দিদি জিজু যাচ্ছি একটা জায়গায়। তো আমি এখন বলবো না, আমি বলবো ব্লগের শেষে। তোমরা অবশ্যই ব্লগটা শেষ অবধি দেখবে, আর যারা যারা চিনতে পারবে তোমরা আমাকে অবশ্যই ছটাপট করে কমেন্ট করবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি রাস্তায় আছি। তো রাস্তায় প্রচুর ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। আমি যখন বেরিয়েছিলাম তখন বৃষ্টি একদমই হচ্ছিল না, শুধু মেঘলা মেঘলা করেছিল। তো বৃষ্টি পড়ছিল, তাও ভাবলাম যে যাই, কারণ কারণটা আমি লাস্টে বলবো। যারা যারা চিনতে পারবে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আমি কিন্তু কমেন্ট বক্স চেক করবো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা রাস্তায় আছি। রাস্তায় উঠতে উঠতে জিজুও চলে এসেছে, তো দেখতেই পাচ্ছ। আর এই দেখো আমাদের ব্রিজ, ব্রিজে যে বজরংবলী, জয় বজরংবলী। তো এই যে আমাদের ব্রিজ, এই ব্রিজটাকে কারা কারা চেনো তারা অবশ্যই আমাকে কমেন্ট করবে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর ওয়েদার, মানে এই ওয়েদারে তোমরা ভাবতেই পারছো যে এই ওয়েদারে ব্রিজে কি করা উচিত। থাক, আমি আর এক্সট্রা করে বললাম না। কি করবে গাইস, ঘুরবে। তো দেখতেই পাচ্ছ। তো আমরা এখন রাস্তায় আছি, রাস্তাটা প্রচুর সুন্দর। তো তোমরা গোটা রাস্তাটা দেখো আর এনজয় করো। আর এত সুন্দর ওয়েদার আর গাছগাছালিগুলো এত সুন্দর লাগছিল যে আমি তো দাঁড়িয়ে থেকে ফটো তুলে নিয়েছিলাম। তো ফটোগুলো আমি লাস্টে দেবো। তো দেখতেই পাচ্ছ আমরা পৌঁছে গেছি। এত ভিড়, তো কিসের জন্য ভিড় তোমরা একটু পরেই জানতে পারবে। দেখো কত ভিড়। কারা কারা চিনতে পারছো গাইস, ফটাফট কিন্তু কমেন্ট করো। এই দেখো, তো ভিড় দেখে তোমরা বুঝতেই পারছো যে এটা কিসের ভিড়। আমি এখন বলবো না গাইস, তোমরা চিনতে পারবেই। সো গাইস, তোমরা চিনতেই পেরে গেছো। তো এটা হচ্ছে তপন, তপনের রথযাত্রা। তো আমি, দিদি আর জিজু এসেছি তপনের রথযাত্রা দেখতে। তো চলো তোমাদেরকে দেখাই যে এই রথ পরপর কেমন। তো তোমরা দেখো, মেলাটা এনজয় করো দেখে।
জগন্নাথ তাহলে কমে দিতে থাকতো। সুবিধা। আগে বললাম মাঝখানে সুভদ্রা, লাস্টে জগন্নাথ। তুমি তো যাবা না টানতে, ধরো।
গাইস তোমরা দেখতেই পাচ্ছ এত ভিড়, মানে এত ভিড়, প্রচুর ভিড়, মানে দোলনা মেলাতেও মনে হয় এত ভিড় হয় না। তোমরা দেখতেই পাচ্ছ। তো জয় জগন্নাথ বলো আর কমেন্ট করো জয় জগন্নাথ। এই দেখো আমি আর দিদি টানছি, মানে রথ টানার জন্য এত হুড়পাড় লেগে গেছিলো, আমি তাও টেনতে টানতে পেরেছিলাম। এই দেখো আমি আমি চলে এসেছি, দিদি টানছে। তো জয় জগন্নাথ বছরে তো একবারই হয় বলো, তো ওর জন্য আমি আর দিদি মানে টেনেছি। এই তো যাচ্ছি আমরা। তো আমি তো রথযাত্রার চাকার মধ্যে আমার চুল আর দিদির চুল দিয়েছি, কারণ আমি শুনেছি যে রথযাত্রাতে চুল দিলে নাকি চুল বাড়ে গাইস। তো কারা কারা দিয়েছিলে তারা কিন্তু অবশ্যই আমাকে জানাবে।
টানলেই বাড়াচ্ছে। দেখি ভিডিওটা ভালো করে পিছন থেকে পিছনে আমাদেরকে টানলাম। এবার টানবোটা নিবা। হ্যাঁ,
তো গাইস তোমরা দেখতেই পারলে যে রথযাত্রা বেরিয়ে পড়েছে। তো বেরিয়ে যাওয়ার পরেও দেখো লোকজনের এক ভিড় কমেনি, এখন সবাই যাচ্ছে রথ ঠাকুরের মন্দির দেখতে। তো চলো তোমাদেরকেও মন্দির দেখায় আর মেলাটা গোটা দেখায়। গোটা দেখাতে পারবো কি না সন্দেহ, কারণ প্রচুর ভিড় ছিল, প্রচুর বলতে প্রচুর ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ এত ভিড়।
তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি মন্দিরটা। আর এটা হচ্ছে পুকুর, যেখানে জগন্নাথ ঠাকুরকে স্নান করানো হয়। এই যে মন্দিরটা, মন্দিরের ভিতরে গিয়েও আমি তোমাদেরকে দেখাবো। এই দেখো, মানে মন্দিরের ভিতরে বাইরে সব জায়গাতে ভিড়, মেলা মানে ভিড়।
তো চলো গাইস, এখন আমরা মন্দিরের ভিতরে যাব, গিয়ে তোমাদেরকে দেখাই যে মন্দিরের ভিতরে কি কি আছে। তোমরা দেখতেই পাচ্ছ এত ভিড়, মানে কি বলবো, প্রচুর ভিড়। মানে মন্দিরের ভিতরেও প্রচুর ভিড়। এখানে জুতো খুলে তারপর উপরে যেতে হয়। এই দেখো সিঁড়ি দিয়ে উঠছে। মানে ভিডিওটা আমার দিদি করছে, কারণ আমি তো যাইনি। তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো মন্দিরটা দেখে নাও তোমরা। আমি তো যাইনি, কিন্তু দিদির বাহানায় আমি একটু মন্দিরের ভিতরে দর্শন করে নিচ্ছি, কারণ এত ভিড়ের মধ্যে কে যাবো বলো মন্দিরে। তো দিদি বললো যে তোরা থাক, আমি ঘুরে আসি। তো ওই জন্য ওকে বললাম যে তা তুই যা, গিয়ে ভিডিও করে নিয়ে আয়। তো ওই করছে, দেখো তোমরা ভেতরেও কি সুন্দর করে সাজিয়েছে। এই দেখো রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ এখানে কত ভিড়।
এত ভিড় গাইস, এত ভিড় যে আমি মন্দিরের ভিতরে যাইনি। আমার দিদি গিয়েছিল, তো ওকে বলেছিলাম একটু দর্শকদেরকে দেখানোর জন্য ভিডিও করে নিয়ে আসিস। তো ওই যে ওখানে আমি দাঁড়িয়ে আছি, ওটা দিদি জুম করে দেখাচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরটা।
সো গাইস, তোমরা দেখলে যখন আমরা এসেছিলাম তখন রথ ঠাকুর বেরিয়ে পড়েছিল, তো সেজন্য আমরা তপনে গিয়ে তো রথ ঠাকুরকে পুজো দিতে পারিনি, তো সেজন্য আমরা আর এক জায়গায় যাব, তো সে জায়গায় গিয়ে আমরা পুজো দিব। তো চলো সে জায়গাতে যাওয়া যাক। তো আমরা মেলা শেষ দেখা হয়ে গেল, এখানে আমি বেরিয়ে পড়েছি। তো চলো গাইস যাওয়া যাক বোয়ালদাতে, কারণ তপনে তো আমরা পুজো দিতে পারিনি, তাই জন্য আমরা বোয়ালদাতে গিয়ে পুজো দেবো। তো বোয়ালদাতেও ভাবলাম যে ভিড় হবে না, কিন্তু গাইস মেলা বলে কথা, ভিড় তো হবেই।
অ্যাকচুয়ালি সাড়ে সাতটার দিকে দেখো।
তো গাইস আমরা বোয়ালদাতে পৌঁছে গেছি, তপন থেকে কমই ভিড় ছিল বোয়ালদাতে। তো চলো তোমাদেরকে মেলাগুলো দেখাই। মেলা মেলাতে প্রচুর দোকান হয় গাইস, আইসক্রিম, ফুচকা, তারপর কোনো সময় মোমো, তারপরে মিষ্টি, প্রচুর ধরনের দোকান হয়। তো আমার মেলাতে গিয়ে সব থেকে ভালো লাগে হচ্ছে ফুচকা। তো কাদের কাদের ফুচকা ভালো লাগে ছটাপট লাইক করে দেবে কিন্তু। সো গাইস এত খাটাখাটনি ধাক্কাধুক্কি খাওয়ার পর ফাইনালি আমরা চলে এসেছি মন্দিরের সামনে। সো গাইস এখন পুজো দেওয়া হচ্ছে, এই দেখো।
এবং সকলকে আশীর্বাদ প্রাপ্ত নিশ্চয় করবেন। আসুন আপনারা সংগ্রহ করুন আমাদের সীমিত যে ভোগ, সেই সীমিত ভোগ আপনারা সংগ্রহ করুন।
এই দশ টাকা দক্ষিণা কাটুন।
আমাদের কাছে আমাদের একটাই আবেদন, পরিবার।
আমরা তপনে গিয়েছিলাম, তোমাদেরকে সেটাও দেখালাম, এবং বোয়ালদাতে গিয়েছিলাম সেটাও দেখালাম। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা চ্যানেলটাকে ফলো করবে। তো আজকের জন্য এতখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।